প্রিয় বন্ধুরা, বিজ্ঞানীরা প্রমাণ করলেন মৃত্যুর পর আরেকটি জীবন আছে। এছাড়া মৃত্যুর পরেও মানুষ সব কিছু শুনতে পায় এবং অনুভব করতে পারে, যেটি আজ থেকে 1400 বছর আগে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বলে দিয়েছেন। এমনকি বিজ্ঞানীরা এটাও গবেষণা করে বলেছেন পরকাল বলে আসলেই কিছু আছে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। একটা গবেষণা করে দেখা গেছে যে মানুষ মারা যাওয়ার কয়েক ঘন্টা পর্যন্ত শুনতে পারে। এক হাদিস থেকে এসেছে, সেখানে বলা হয়েছে যে যখন একটি মুর্দাকে কবর দেওয়া হয় তখন যারা তাকে কবর দিতে আসে সেই মৃত ব্যক্তি মানুষদের চলে যাওয়ার পায়ের আওয়াজ পর্যন্ত শুনতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একথা বলেছেন, আর এটা প্রমাণ করার জন্য আমাদের কোনো বৈজ্ঞানিক পদ্ধতির দরকার হয় না। কিন্তু এখন বিজ্ঞান এতটাই এগিয়ে গেছে যে 1400 বছর আগে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী বলেছেন এখন প্রমাণ করবে। মৃত্যুর হাত থেকে কারোরই নিস্তার নেই, সে মানুষ হোক, পশু পাখি হোক অথবা জিন হোক। মানুষের মস্তিষ্ক সবসময় মৃত্যু নিয়ে ভাবতে থাকে, মৃত্যুর পরে কি হবে না হবে সেটা নিয়ে ভাবতে থাকে। গবেষণা করে পাওয়া গেছে যখন মানুষ কোমায় থাকে তখন সে মৃত্যুর একদম কাছে যায়, আর তারা সুস্থ হয়ে ওঠার পরে তারা তাদের কোমায় থাকা গল্প শেয়ার করে, তখন সেটাকে বলা হয় নিয়ার ডেথ এক্সপেরিয়েন্স। 50% লোক এটা বলে যে তাদের মনে হয়েছে যে তারা মারা গিয়েছে, তারা একদম মৃত্যুকে কাছ থেকে দেখে এসেছে। 20% লোক বলে তারা নিজের শরীর থেকে নিজের আত্মা বের হয়ে যাওয়া দেখতে পায়, তারপর তারা এক তেজি রশ্মি দেখতে পায়, আর এটা তাদের জন্য খুব সুখের মনে হয়। কিন্তু এই স্টাডি এখানেই শেষ হয় না। এটা আরও জানতে ইউএস, ইউকে আর অস্ট্রেলিয়া আরও গবেষণা চালিয়ে যাচ্ছিল। যখন মানুষের হৃদস্পন্দন বন্ধ হয়ে যায় তখন মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ আস্তে আস্তে বন্ধ হয়ে আসে, মস্তিষ্ক ধীরে ধীরে শিথিল হয়ে যায়। এই সব কাজগুলো হতে একটু সময় নেয়। একজন বিদেশি ডাক্তার শ্যাম পার্নিয়া, তিনি মানুষের নিয়ার ডেথ এক্সপিরিয়েন্স নিয়ে কাজ করেন। তিনি বলেছেন মানুষ মারা যাওয়ার কিছু ঘন্টা পরও তার মাথা কাজ করতে থাকে। তার মতে এর সব কিছু এক কুদরতি প্রসেস। মানুষ যখন মারা যায় তখন তিনি তাকে নিয়ে কাজ করেন, আর তিনি এটা জানতে পারেন যে মানুষ মারা যাওয়ার কিছুক্ষণ পরেও তার মস্তিষ্ক কাজ করতে থাকে। 2008 সালে এবেন আলেকজান্ডার বলেছেন যে মৃত্যুর পর আসলে মানুষের কোনো জীবন নেই, কিন্তু যখন আমার নিজের সাথেই এই নিয়ার ডেথ এক্সপেরিয়েন্সের ঘটনাটি ঘটেছে তখন আমি বুঝতে পেরেছি যে আমার ধারণা সম্পূর্ণ ভুল। মৃত্যুর পর আসলেই মানুষের জীবন আছে। ডক্টর এবেন আলেকজান্ডার একটি বই লিখেছেন, তার নাম প্রুফ অফ হ্যাভেন, যেখানে তিনি বারবার করে লিখেছেন যে মৃত্যুর পরেও একটি জীবন আছে, আর এটাই হচ্ছে আসল জীবন। নিউ ইয়র্কের একটি বিশ্ববিদ্যালয় একটি রিসার্চ করেছে, যখন বিজ্ঞানীরা একটা মানুষ মারা যাওয়ার পর তার মস্তিষ্ক নিয়ে গবেষণা করে এটা বলেছে যে আমাদের মানুষের মস্তিষ্ক মৃত্যুর কয়েক ঘন্টা পরও কাজ করে। আর যে মানুষ মারা গেছে সে নিজেও ভালোভাবে বুঝতে পারে যে তার আশেপাশে কি কি হচ্ছে। একজন মানুষ যখন হার্ট অ্যাটাকে মারা গেল আর তার থেকে নিয়ার ডেথ এক্সপিরিয়েন্স করে শোনা গেছে যে তার হৃদস্পন্দন বন্ধ হয়ে যাওয়ার পরও সে বুঝতে পারে যে তার আশেপাশে ডাক্তার আর নার্সরা কি কি করছে, এমনকি ডাক্তার আর নার্স কি কি কথা বলছে সেই মৃত ব্যক্তি তাও শুনতে পারে। যখন কোনো মানুষ মারা যায় তখন সে তার মৃত্যুর খবর শোনার জন্য জীবিত থাকে, কিন্তু মেডিকেল সায়েন্সের হিসাব অনুযায়ী যখন আমাদের হৃৎপিণ্ড বন্ধ হয়ে যায় তখন আমাদের শরীরের অন্যান্য সব অঙ্গ প্রত্যঙ্গ কাজ করা বন্ধ হয়ে যায়। কিন্তু এটা আসলেই ভাবার বিষয় যে মানুষ মারা যাওয়ার পরে কিভাবে একটা মস্তিষ্ক কাজ করে। হাদিসে বলা হয়েছে যে মানুষ যখন মারা যায় আর তাকে কবর দেওয়া হয় আর এরপর কবরে আল্লাহ তাআলা তাকে আবার জীবিত করে দেন। যখন তার আমল নামায় হিসাব শুরু হয় তখন সে জীবিত থাকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মানুষ মারা যাওয়ার পরে তার আবার নতুন আরেকটি জীবন শুরু হয়ে যায়, আর মারা যাওয়ার কিছু ঘন্টা পরও মানুষ তার আশেপাশে সব কিছু শুনতে পায়। আর এখন ডক্টর ভার্নিয়ার রিসার্চ থেকেও আমরা এটাই দেখতে পাচ্ছি যে তিনিও তাই বলছেন যে মানুষ মারা যাওয়ার কিছু ঘন্টা পর আসলেই তার মস্তিষ্ক কাজ করে আর তার আশেপাশে কি হচ্ছে না হচ্ছে সেই মৃত মানুষ সব কিছু বুঝতে পারে, যা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1400 বছর আগে বলেছেন। যখন যুদ্ধ হয় আর আশেপাশে কুরাইশ বংশের অনেক লোকের লাশ ছিল যারা সেই যুদ্ধের মধ্যে মারা গিয়েছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সেই লাশগুলোর পাশে দাঁড়িয়েছিলেন আর কথা বলছিলেন। সহিহ হাদিসে বর্ণনা আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সব কাফির লোকেদের তাদের নাম ধরে ডাকছিলেন আর বলছিলেন, তোমরা কি খুশি হয়েছ? আল্লাহ যেটা ওয়াদা করেছেন তোমরা সেটা পেয়েছ, মানে মৃত্যুর পরের জীবন। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু যখন এটা দেখলেন তখন বললেন, হে আল্লাহ রাসূল, আপনি কার সাথে কথা বলছেন যার মধ্যে কোনো রূহ নেই, মানে আপনি মৃত লাশদের সাথে কথা বলছেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই মুহূর্তে এখন তোমার থেকে তারা বেশি ভালোভাবে শুনতে পাচ্ছে। তার মানে এটা প্রমাণিত, যখন মানুষ মারা যায় তার আশেপাশে কে কি বলছে সে সব শুনতে পারে, কিন্তু যখন মানুষের হৃদস্পন্দন বন্ধ হয়ে যায় তখন মানুষের এই দুনিয়ার সব কাজ শেষ হয়ে যায় আর সে পরের দুনিয়ায় চলে যাওয়ার প্রস্তুতি নিতে থাকে।